স্ত্রীর করা এই দুইটা ভুল কাজের কারণে স্বামীর হায়াত দ্রুত ফুরিয়ে যায় এবং ওই নারী বিধবা হয়। বর্তমান সমাজের নারীরা নিজের অজান্তেই এমন দুইটি ভুল কাজ করে থাকে, তাদের স্বামীদের হায়াত দীর্ঘস্থায়ী করার বদলে আরো ক্ষণস্থায়ী করে দেয়। তাই এই দুটি অভ্যাস যদি কোনো নারীর মধ্যে থেকে থাকে, খুব দ্রুত এই অভ্যাসগুলো পরিত্যাগ করার চেষ্টা করুন, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিয়ে গেছেন। একজন স্ত্রীর কর্মফলের কারণে যেমন একজন স্বামীর রিজিকের বরকত বাড়ে, হায়াত বেড়ে যায়, ঠিক তেমনই একজন স্ত্রীর ভুল কাজের জন্য হায়াত কমে যায় এবং দ্রুত মৃত্যুবরণ করে তাদের স্বামীরা। আজকে আমরা নারীদের করা এমন দুইটি কাজের কথা আপনাদের সাথে উল্লেখ করব, যে কাজ করার কারণে হায়াত কমে যাচ্ছে স্বামীদের। প্রিয় দর্শক, আপনারা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের শেষ নবী হিসেবে মেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটা করে শেয়ার করে দিয়ে যাবে। এই ভিডিওটা যাদের সামনে পড়বে তারা অবশ্যই একটা করে শেয়ার করবেন, কারণ এমন দুইটি কথা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, যেটা এই কাজগুলো যে নারীরা করে থাকে তারা যেন অবশ্যই এই কাজগুলো করা থেকে নিজেদেরকে বিরত করে ফেলে। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই দুনিয়া পর্যন্তই নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে জান্নাত পর্যন্ত। যে পুরুষের ঘরে নেককার একজন স্ত্রী রয়েছে, সে এই দুনিয়ার জমিনেই জান্নাতের ঘ্রাণ পেয়ে যায়। যে পুরুষের ঘরে একজন অসৎ চরিত্রের স্ত্রী রয়েছে, সেই ঘরে এই দুনিয়ার জমিনেই সেই পুরুষটা জাহান্নামের একটা অনুভব করতে পারে। এই কথাটা কিন্তু 100% সত্য কথা। 1 নম্বর হচ্ছে, যে স্ত্রী তার স্বামীকে টেনশনের মধ্যে রাখে, পেরেশানিতে রাখে, ওই স্বামী খুব দ্রুত মারা যায়, হায়াত কমে যায়। শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক, যেভাবেই হোক, যে স্ত্রী কোনো কারণ ছাড়াই স্বামীকে অযথা হেনস্থা করতে থাকে, কথায় কথায় ঝগড়া বিবাদ করতে থাকে, তাদের স্বামীদের উপর থেকে আল্লাহ তাআলা হায়াতের বরকত তুলে নেন। স্বামীর সাথে এমন কোনো আচরণ করা যাবে না যেটা স্বামীর মনে কষ্ট দেয়, মানসিক চাপ বেড়ে যায়। কারণ মানসিক চাপ একটা সময় গিয়ে তার উপরে প্রচন্ড চাপ দিতে থাকে, আস্তে আস্তে মানুষটা অশান্তিতে ভুগতে থাকে এবং সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ে। স্ত্রী তার স্বামীর জন্য আল্লাহর কাছে নেক হায়াত এবং হায়াতের জন্য দোয়া, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। এমনকি যে স্ত্রী স্বামীর আনুগত্য স্বীকার করে না, কথায় কথায় তাকে ছোট করে, খোঁটা দেয়, অপমান করে, তার সাথে খারাপ ব্যবহার করে, স্বামীকে কথায় কথায় বদদোয়া করে, তাদের স্বামী অকালে মারা যায়। 2 নাম্বার, যে স্ত্রী সংসারের খুঁটিনাটি ছোটখাটো ঝামেলার কথাও স্বামীকে গিয়ে জানায়। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি বা ননদ দেবর যার সাথেই হোক না কেন, ছোটখাটো বিষয় নিয়ে একটু মনোমালিন্য হলে সেই বিষয়টা স্বামীর কাছে গিয়ে সাথে সাথে বলে দেওয়া, কাজটা করা যাবে না। কারণ এই কাজটা যদি আপনি করে থাকেন, আপনার স্বামীর ওপর থেকে আল্লাহ তাআলার বরকত উঠে যায়, পাশাপাশি রিজিকের বারাকাও উঠে যায়। যে স্ত্রীর মধ্যে ধৈর্য এবং দিনদারিতা রয়েছে, সেই হচ্ছে একজন নেককার স্ত্রী। সুতরাং একটা কথা সবাইকে মানতে হবে, যে স্ত্রী যত বেশি ধৈর্যশীল, সেই স্ত্রী তত বেশি নিয়ামত একজন পুরুষের জন্য। একজন ধৈর্যশীল স্ত্রী পারে পরিবারের ছোটখাটো বিষয় তার স্বামীকে না জানিয়ে ম্যানেজ করে নিতে। একজন ধৈর্যশীল এবং উত্তম স্ত্রী জানে কোন কথা তার স্বামীকে বলতে হবে আর কোন কথা তার স্বামীকে বলতে হবে না। একজন ধৈর্যশীল এবং নেককার স্ত্রী জানে একটা স্বামীর জন্য কি করলে ভালো হবে আর কি করলে মন্দ হবে। ছোটখাটো বিষয় নিয়ে যদি স্বামীকে জানানো হয়, তাহলে স্বামী সেই বিষয়টা নিয়ে চিন্তাগ্রস্ত হবে, তো ঝামেলা বাড়বে, নয়তো নিজের ভেতরে লুকিয়ে রেখে কষ্ট পাবে, না পারবে নিজের স্ত্রীকে কিছু বলতে, না পারবে পরিবারের কাউকে কিছু বলতে। প্রত্যেকটা মা বোনদের উচিত একটু ধৈর্যশীল এবং নেককার হওয়া।